शिनचैन, चलो शिनचैन, मेरा घर उस तरफ नहीं है, मेरा घर तो इस तरफ है।
দেন হচ্ছে আরেকটা ক্যারেক্টার, সেটা হচ্ছে ন্যানি। ন্যানি বলে,
अरे शिनचैन, चलो आज हम सब लोग मिलके एक साथ ऑफिस ऑफिस खेलेंगे। तुम भी खेलोगे ना हमारे साथ? मसाओ।
দেন হচ্ছে মিনা রাজু কার্টুনের মিনার একটা পার্ট থাকে, যে পার্টে হচ্ছে মিনার দাদি একটা লাইক স্বাস্থ্যসেবা নিয়ে টয়লেট বানানো, হাত ধোয়া, এটা নিয়ে একটা এপিসোড করে। তো ওইটার ভিতরে মিনার দাদি বলে, মিনা, তুমি জানো আলাদিনের একটা জাদুর চেরাগ আছিল, ওই জাদুর চেরাকে ঘষা দিলে আলাদিনের তিনটা ইচ্ছা পূরণ করতো দৈত্য। আর আলাদিনের প্রথম ইচ্ছা ছিল ওই যেন রাজা হইয়া রাজকুমার হইয়া রাজ্যে থাকতে পারে। দেন রাজু বলে, হ দাদি, তুমি ঠিক কথা কইছো, আমি হইলে তাই চাইতাম, আমি তাইলে ঘোড়ার পিঠে ঘুইরা অনেক অনেক মিষ্টি খাইতাম। তারপরে দাদি আবার মিনাকে বলে যে, ও মিনা, তুমি কি চাইতা? তখন মিনা বলে,
ও দাদি, আমি চাইতাম আমরা সবাই যেন সুস্থ থাকতে পারি। আমরা সবাই সুস্থ থাকলে, ভালো থাকলে, তাইলেই তো ভালো থাকবো, তাই না দাদি?
তখন দাদি আবার বলে, হ মিনা, আমরা কিন্তু চাইলেই এটারে সত্য করতে পারি। তখন মিনা বলে,
দাদি, তোমারও কি তাই মনে হয়?
দেন ওই যে আরেকটা এপিসোড থাকে, ওটার হচ্ছে দৈত্য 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 যে থাকে, দৈত্যটা বলে যে মিনাকে বলে, মিনা, তুমি কি সিনেমার নায়িকা হতে চাও? দেন হচ্ছে মিনা আবার বলে,
না না, আমি তা চাই না, আমি চাই আমরা সবাই যেন সুস্থ থাকতে পারি, তাইলেই তো সবাই একসাথে ভালো থাকতে পারবো, তাই না রাজু, মিঠু?
মিঠু বলে এটা। দেন হচ্ছে মিঠুর এপিসোডে মিঠু আবার বলে,
সুস্থ থাকতে পারবো।
দেন হচ্ছে আরেকটা এপিসোডে মিনার যে ফুপি থাকে, মিনার ফুপি বলে।